তো দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার চমৎকার কালেকশন এক পিস করে যা স্যাম্পল দেখাবো আর প্রত্যেকটা বান্ডিলে কিন্তু সেট আপ থাকবে সো এই দেখেন কালোর ভেতরে খুবই সুন্দর একটা কালেকশন অরিজিনাল কাশ্মীরি শাল আমি জাস্ট একটু ফার্স্টে আপনাদেরকে দেখিয়ে দিই তারপরে আমরা কালেকশন গুলো দেখাবো কিভাবে আমাদের বান্ডিলে সেট আপটা আসে এই দেখেন আমি জাস্ট যদি আপনাদেরকে দেখাই এভাবে আপনি কালো পেয়ে যাবেন একটা বান্ডিলে সাদা পেয়ে যাবেন মাস্টার্ড পেয়ে যাবেন পেস্ট পেয়ে যাবেন নেভি ব্লু পাবেন বিস্কিট পাবেন লাল পাবেন বটল গ্রিন পাবেন এভাবে দশ পিসের একটা বান্ডেল নিয়ে আপনি কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন তো দেখতেই পাচ্ছেন আরেকটা সুন্দর কালেকশন আমাদের এখানে জেনশাল লেডিস শাল উলের শাল আছে তারপরে ভেরিয়াস ডিজাইনের কাশ্মীর শাল কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন সো চলে আসবেন মরিচ ফুলের ভেতরে খুবই চমৎকার একটা কালেকশন অরিজিনাল তো ভাই অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট আমাদের কাছে কেউ যদি প্রমাণ করতে পারে এগুলা ডুপ্লিকেট প্রোডাক্ট একবারে মনে করেন যে 2 লক্ষ টাকা পুরস্কার দিয়ে দেব কপি প্রমাণ করতে পারলেই এগুলা হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল প্রোডাক্ট এগুলা কি ব্র্যান্ডে সেল করেন এগুলো ভাই আপনারা এগুলো হচ্ছে এনবিএন কে ব্র্যান্ড আর কে কে ব্র্যান্ড জে কে কে ব্র্যান্ড তিনটা ব্র্যান্ডের কালেকশন আর বিডি কাশ্মীরি কোন শাল আমাদের কাছে কিন্তু নেই মানে যা আছে সব ইন্ডিয়ান ইম্পোর্টেড হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান প্রোডাক্ট যা লাগবে একটা করে স্ক্রিনশট নিয়ে ফেলেন দেশের চৌষট্টি জেলায় সম্পূর্ণ হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র আটশো টাকা থেকে আমাদের পাইকারি শুরু লেডিস শালের কালেকশন যার যার লাগবে অবশ্যই একটু স্ক্রিনশট নেন প্রত্যেকটা কালেকশন হবে আসলে দেখার মতো কালেকশন বিভিন্ন দামের আছে এখানে আটশো নয়শো হাজার বারোশো পনেরোশো বিভিন্ন দামের কিন্তু আছে আপনারা আসবেন এসে দেখে শুনে বুঝে আমাদের আটশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস আর জেন শাল নিলে সাতশো টাকা থেকে স্টার্টিং প্রাইস আচ্ছা দেখেন তো আসবেন এসে দেখে শুনে নিতে পারবেন মানে প্রত্যেকটা মালের ভ্যারিয়াস ডিজাইন হবে ভ্যারিয়াস কালার হবে সো আমি দেখালাম প্রত্যেকটা ডিজাইনের কিন্তু সাত থেকে আটটা কালার আপনারা পেয়ে যাবেন যার যার লাগবে জাস্ট একটু স্ক্রিনশট রাখবেন দেশের চৌষট্টি জেলা থেকে আপনি কিন্তু এই সুন্দর সুন্দর বালাবালগুলো গুলো নিতে পারবেন সো চলেন আমরা দেখতে থাকি কালেকশন গুলো একের পরে এক কালেকশন জাস্ট আপনারা স্ক্রিনশট নিতে থাকেন যার যেটা ভালো লেগেছে অবশ্যই স্ক্রিনশট নেবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন দেশের চৌষট্টি জেলায় আপনি হোলসেলে নিয়ে ব্যবসা করতে হলে যোগাযোগ করবেন যোগাযোগ করে আপনি কিন্তু নিতে পারবেন সুন্দর সুন্দর শাল পাবেন প্রত্যেকটা কালেকশন আসলে দেখার মতো কালেকশন একবার ইউনিক কাশ্মীরি শাল আপনারা সাদাটা দেখেন আর কে কে ব্র্যান্ডের কালোটা দেখেন আর কে কে ব্র্যান্ডের সুন্দর সুন্দর কিন্তু কালেকশন গুলা পেস্ট কালারটা দেখেন এটাও আর কে কে ব্র্যান্ডের একটা কালেকশন ব্ল্যাকটা তারপরে তারপরের কালেকশনটা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন আমরা কিন্তু মাল দেখাচ্ছি না এক পিস করে যা স্যাম্পল গুলা দেখাচ্ছি দুইশোর ওপরে প্রায় স্যাম্পল আছে আপনারা আসবেন এসে দেখে শুনে নিতে পারবেন এছাড়াও ফ্রেন্সি মাল যারা নিতে চাচ্ছেন এগুলাও নিতে পারবেন আমাদের কাছে এমন এমন মাল আছে যেগুলো চার হাজার পাঁচ হাজার টাকা দাম পাইকারিতেই সেইগুলা নিয়ে আপনি আট থেকে দশ হাজার টাকাও বিক্রি করতে পারবেন মানে দ্বিগুণ প্রফিট প্রায় পাঁচ থেকে ছয় হাজার টাকা আপনি প্রফিট করতে পারবেন এক মালই সো আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে বনলতা কাঁচা বাজারের দোতলায় দোকান নং হচ্ছে পাঁচ নাবিল ফ্যাশনের লালটা দেখেন রিজনেবল প্রাইস এগুলো একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব সাড়ে আটশো নয়শো হাজার বারোশো এর ভেতরে ইনশাল্লাহ আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন তারপরেও কিন্তু আরও কালেকশন আছে সো আপনারা আসবেন এসে দেখে শুনে নিতে পারবেন বড়ো শাল কিন্তু স্টার্টিং প্রাইস থাকবে এগারোশো বারোশো পনেরোশো তারপরে আপনার বিভিন্ন দামের আছে আপনারা আসবেন ভ্যারিয়েশন দেখে আপনারা কাপড় কোয়ালিটি দেখে আপনার ব্র্যান্ড দেখে তারপরে কিন্তু নিতে পারবেন এখানে যে কে কে ব্র্যান্ডের অনেক অনেক কালেকশন আছে আর কে কে ব্র্যান্ডের কালেকশন আছে বি কে ব্র্যান্ডের কালেকশন আছে তিনটা ব্র্যান্ডের কালেকশনই কিন্তু আমাদের স্টকে আছে দেন চলে আসা বড় সাইজের কাশ্মীরি শাল নিয়ে আছে এগুলো একটু বড় সাইজের কাশ্মীরি শাল জারজার লাগবে অবশ্যই নিয়ে নেবেন আর এগুলো কিন্তু প্রচুর চলে ভাই দেখা যায় যে আপনার উত্তরবঙ্গে এত শীত পরে এই কালেকশন গুলো সারা কিন্তু পুরো উত্তরবঙ্গ অচল এই শালটা দেখেন এই শালটা দেখেন খুবই চমৎকার সো যারা যারা মফশলে ইনশাল্লাহ কাশ্মীরি শাল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন যাদের দোকান আছে যাদের বড় বড় শোরুম আছে তাদেরকে আমরা সর্বোচ্চ সাপোর্ট দিব ইনশাল্লাহ আপনারা চলে আসবেন ষাট হাজার পিস শাল থেকে ভাই আশা করি আপনার ষাটটা শাল অনায় আসে পছন্দ হয়ে যাবে মানে আপনি কিন্তু আমাদের থেকে এক দুইশো শাল অনায় আসলেই পছন্দ করে নিতে পারবেন সো আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে বনলতা কাঁচা বাজারের দোতালায় দোকান হচ্ছে পাঁচ নাবিল ফ্যাশন আর বিভিন্ন ব্র্যান্ডের দোকানে আমাদের মালামাল যায় বসুন্ধরাতে যায় যমুনা ফিউচারে যায় এত এত কালেকশন আমাদের আসলে সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন তো আসলেই আপনারা দেখতে পারবেন নাবিল ফ্যাশনে কি পরিমাণ কাশ্মীর আছে সো এরকম আমাদের আরো দুইটা গোডাউন আছে আপনি সেখানেও হিউজ পরিমাণে শাল পেয়ে যাবেন ভিডিওর শেষে ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করব তো আপনারা জাস্ট একটু স্ক্রিনশট নিতে থাকেন কালেকশন গুলো এত সুন্দর আসলে দেখার মতো কালেকশন এই দেখেন এটা দেখেন এটা হচ্ছে লালের এর ভেতরে খুবই চমৎকার একটা কালেকশন এটা হচ্ছে সাদার ভেতরে খুবই আনকমন আর কে কে ব্রাঞ্চ একবারে নাম করা একটা ব্র্যান্ড এন বি এন কে ব্রাঞ্চ এটাও দেখেন খুবই সুন্দর একটা কালেকশন তারপরে আর কে কে ব্র্যান্ডের হিট হিট কালেকশন এর মধ্যে এটা অন্যতম তারপরে দেখেন এটা দেখেন আর কে কে ব্র্যান্ডের খুবই কিন্তু জনপ্রিয় একটা ব্র্যান্ড আর কে কে ব্রাঞ্চ এটা হচ্ছে জে কে কে ব্র্যান্ডের তারপরে এটাও হচ্ছে জে কে কে ব্র্যান্ডের খুবই সুন্দর রিজনেবল প্রাইজের ভেতরে কম টাকার ভেতরে ভালো জিনিস এটা হচ্ছে আরকে কে ব্র্যান্ডের তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন যে কে কে ব্র্যান্ডের খুবই চমৎকার একটা কালেকশন এটাও পেয়ে যাচ্ছেন এক পিস করে যে স্যাম্পল দেখাচ্ছি এগুলা কিন্তু প্রত্যেকটারই প্রায় সাতটা আটটা কালার ইনশাল্লাহ পেয়ে যাবেন জে কে কে ব্রাঞ্চ খুবই ভালো মানের কালেকশন আমি ইন্ডিয়ান এটা হচ্ছে জেকে ব্রাঞ্চ খুবই ভালো মানের একটা কালেকশন এই দেখেন যে কে কে ব্রাঞ্চ তারপরে কিন্তু এটাও হচ্ছে আরকে কে ব্রান্ডের খুবই চমৎকার একটা কালেকশন যার লাগবে একটু স্ক্রিনশট নিয়ে নেন দেশের চৌষট্টি জেলা থেকে আপনি কিন্তু নিতে পারবেন এছাড়াও খুচরা যে নাম্বার দেওয়া আছে খুচরা কিন্তু নিতে পারবেন সো আপনারা এই শালটা অবশ্যই রাখবেন দেশের জেলা থেকে কিন্তু নিতে পারবেন আর আমাদের সাথে যেভাবে কন্ট্যাক্ট করবেন আগে বলে দিচ্ছি হোলসেল যারা নিতে চাচ্ছেন অবশ্যই এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে ফেলবেন হোলসেলের জন্য আর ঢাকা নিউ মার্কেটে চলে আসবেন বনলতা কাছা বাজারের দোতলায় দোকান হচ্ছে পাঁচ নাবিল ফ্যাশন খুচরা এই চারটা নাম্বারে কন্টাক্ট করবেন চলেন আমরা আবার কিছু কালেকশন আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি রেডি বস তো পেয়ে যাচ্ছেন আরেকটা কালেকশন খুবই সুন্দর একটা কালেকশন সো এইগুলা নিয়ে আপনি কিন্তু ব্যবসা করে অবশ্যই লাভবান হতে পারবেন এই শীতে অনেক আপুরা আছেন ঘরে বসে ব্যবসা করেন আপনার থ্রি পিস নিয়ে ব্যবসা করেন অনেক কিছু নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু সাথে শালটাও রাখতে পারেন সো আপনারা অবশ্যই চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে নাবিল ফ্যাশনে আমরা কিন্তু সারা বাংলাদেশে এই শালগুলো হোলসেলে দিচ্ছি খুবই চমৎকার কালেকশন আসলে দেখান দেখার মতো গুলা মানে বলার কোনো ভাষা নাই এত সুন্দর সুন্দর কালেকশন দেখলেই আপনার মন ভরে যাবে খুবই চমৎকার কালেকশন আর অনেকে আছে কর্পোরেট লেভেলে গিফট করতে চাই কাশ্মীরি শাল সো তারাও কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের থেকে হাজার হাজার পিস শাল আছে কর্পোরেটে দেখা যায় একই রকম শাল অনেকগুলো লাগে তো আমরা কিন্তু ইনশাল্লাহ সেই সার্ভিসটাও দিয়ে থাকবো সো আমাদের কাছে সব সময় সব ভেরিয়েশনের শাল ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আর একটু আগে আসার চেষ্টা করবেন আগে আসলে কোয়ান্টিটিটা আপনারা হিউজ পরিমাণে পেয়ে যাবেন তারপরে এই দেখেন নেভি ব্লুর ভেতরে কতটা চমৎকার কালেকশন এটা হবে ব্ল্যাক এর ভেতরে এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন যার লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখেন হ্যাঁ রেডি তো পেয়ে যাচ্ছেন কিন্তু আরেকটি সুন্দর শাল এই দেখেন আর কে কে ব্র্যান্ডের খুবই চমৎকার এটাও আর কে ব্র্যান্ডের নতুন আসছে দুই হাজার ছাব্বিশ এর লেটেস্ট ভাই দুই এর লেটেস্ট কালেকশন এটা হচ্ছে জে কে কে ব্র্যান্ডের খুবই নাম করা একটা ব্র্যান্ড জে কে কে ব্র্যান্ড এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার দেখেন খুবই সুন্দর একটা কালেকশন তারপরে এইটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের ভেতরে অসাধারণ ভাই এটা ম্যাচিং এ ম্যাচিং এটার ভেতরে লাল সবুজ নীল হলুদ গোলাপি সব কালার আপনারা পেয়ে যাবেন তারপরে দেখেন সাদার ভেতরে কতটা চমৎকার ভাই যার লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখেন প্রত্যেকটা সালে ইনশাল্লাহ আপনি আমাদের থেকে হোলসেলে নিয়ে পাঁচশো থেকে হাজার টাকা লাভ করতে পারবেন তো চলে আসবেন ঢাকার নিউ মার্কেটে আমরা বিভিন্ন এলাকায় মাল দিচ্ছি এইদিকে মিরপুরে মাল দিচ্ছি প্রচুর পরিমাণে ইনশাল্লাহ আর সাভারেও আমাদের মাল প্রচুর পরিমাণে যায় আপনারা আসবেন এসে দেখে শুনে নিতে পারবেন আমাদের ইস্টার্ন মাল মালামাল যাচ্ছে আহ তারাও কিন্তু আবার আমাদের থেকে নিয়ে হোলসেল করছে সো আসবেন এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন তারপরে এই দেখেন খুবই চমৎকার একটা কাশ্মীরি শাল এটা দেখেন লালের ভেতরে এগুলো এক পিস করে স্যাম্পল দেখালাম মালের কালার ভেরিয়েশন অনেক আছে আর মালও স্টকে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে আছে বর্তমানে আপনারা যারা নিতে চাচ্ছেন অনেক নতুন উদ্যোক্তা ভাইরা আছে বেকার বসে আছে কি করবেন চিন্তা করছেন কাশ্মীরি শাল নিয়ে ব্যবসা করেন এই শীতে আপনিও কিন্তু লাভবান হতে পারবেন চলেন আমাদের শোরুমটা গোডাউনটা শো করে দিচ্ছি